আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সময় যেই কারণে আমার এই ভিডিওটা করা, কিছুক্ষণ আগে একটি ভিডিও দেখলাম যে দুই হাজার তেইশ সালের সকল নুলস্তা বাতিল হয়েছে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এই ধরনের কোনো নিউজ হয়নি। আজকে ভিএফএস গ্লোবালে আমাদের কিছু ভাইয়েরা গিয়েছিল, তারা ভিএফএস কর্মকর্তাদের সাথে কথা বলেছে। তখন ভিএফএস কর্মকর্তা যাদের যারা তেইশ সালের লোক ছিল তাদের বলছে যে আপনারা আপনাদের পাসপোর্ট হাতে পেয়ে গেছেন, আপনারা চাইলে অন্য দেশে চলে যেতে পারেন। কিন্তু সে এইভাবে ডাইরেক্টলি বলে নাই যে আপনাদের সকল নুলস্তা বাতিল হয়ে গেছে। অতএব আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কারণ দুই হাজার তেইশ সালের যাদের নুলস্তা অরিজিনাল, ভিএফএস গ্লোবালের বাবার সাধ্য নেই তাদের নুলস্তা বাতিল করার। এটা সম্পূর্ণ এখতিয়ার ইটালি এম্বাসি এবং ইটালি সরকারের। অতএব কারো ভিডিও দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আপনারা ধৈর্য ধরেন। ইনশাআল্লাহ দুই হাজার তেইশ সালের ভিসা সহকারে এবং দুই হাজার তেইশ সালের যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছে তাদের জমা যে রিটার্ন পাসপোর্ট যখন জমা হবে আমি তাদের ভিডিও সহকারে আপনাদের কাছে উপস্থাপন করব। আপনারা একটু ধৈর্য ধরেন এবং আপনাদের আমি প্রমাণ করে দেব দুই হাজার তেইশ সালের কারণ নুলস্তাই বাতিল হয়নি এখনও। অতএব আপনারা টেনশন নিয়েন না, ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে আমি দু একদিনের মধ্যে আপনাদের এই এটা দেখাবো যে দুই হাজার তেইশ সালের এখনও ভিসা কার্যক্রম চলমান। ধন্যবাদ।